বালিশের ওয়ার আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, ভালো ভালো বালিশের ওয়ার আছে।
হয়তো ওইখানে একটা জামা কাপড়ওয়ালা বসেছে জানো, ছোট্ট একটা মেয়ে, তো ওর কাছেই যাই, ওর থেকেই নিই। খুব গরিব মানুষ মনে হচ্ছে, জামা কাপড় নিয়ে বসেছে, মনে হচ্ছে খেতে পড়তে পায় না, ওর থেকেই নিই চলো। তা বলছি তোমার ওই বালিশের ওয়ার কত করে?
তিরিশ টাকা।
দেখি কিরাম দেখতে।
কোনটা নেবেন? এইটা নেবেন না আগে এইটা নেবেন? দেখো
দেখি না ওইটা দেখি, ওই ছাপাটা খুব ভালো।
এটা দেখুন।
হুম, এটা তিরিশ টাকা। ও বালিশের ওয়ারওয়ালা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেই গো,
তাহলে কোথায় থাকো?
আমি এখানেই থাকি।
এই ফুটেতেই থাকো?
হুম।
তাহলে তোমার মা বাবা?
আমার বাবা মা নেই।
তুমি এইসব বেচা কেনা করে তুমি তোমার নিজের পেট চালাও?
হুম।
ও বাবা, তুমি কোনটুকু মেয়ে, তুমি পড়াশোনা করো না কেন?
না, আমার পড়াশোনার মতন টাকা নেই।
ও বাবা, তোমার এত কষ্টের সুদিন। ঠিক আছে, আমি তোমাকে স্কুলে ভর্তি করে দেবো, ঠিক আছে? তুমি পড়াশোনা করবে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি তোমার থেকে জামা কাপড়গুলো আমি কিনবো, ঠিক আছে?
হুম।
আর তুমি কোন কোথায় থাকো?
আমি এখানেই থাকি।
এখানে বললাম না, এটা তো ফাঁকা জায়গা, এখানে কি রাত্রিরে থাকা যায়? শীতকাল, ঠান্ডা লাগবে।
আমি যা হোক করে এখানেই শুয়ে পড়ি।
আর তোমার খাবার দাবার?
আমার খাবার দাবার নেই, আমার সবাইকে বিক্রি করে পয়সা যা থাকে তাই আমি দোকান থেকে কিনে খেয়ে নিই।
ও, তাই গেঞ্জিগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
হুম।
ভালো তো গেঞ্জিগুলো, গেঞ্জিগুলো নিতে হবে।
সুতির নেবে? সুতির
কয় সুতির কয়?
একটা আছে আর একশো টাকা দাম।
এটা একশো টাকা।
হুম।
এটা তো খুব ভালো গেঞ্জি, তুমি তো ভালো ভালো মাল এনেছো খুব। তুমি কি বাদামও বিক্রি করো
হ্যাঁ
সঙ্গে বিস্কুটও?
হ্যাঁ।
তুমি এইটুকু বয়সে এখন এইসব কাজ করছো, তোমার লেখাপড়ার করার এখন বয়স, তুমি এইসব কাজ করছো?
আমি তো লেখাপড়া, আমার বাবা যখন আমার মা যখন জন্ম দিয়েছিল তখন আমার বাবা মা মরে গেছে।
ও বাবা, তোমার তো খুব কষ্টের দিন গো। হ্যাঁ, এত কষ্ট করে তুমি কি করে থাকো? তোমায় তো আমার দেখেই মায়া লাগছে। এই যে বিস্কুটগুলো তুমি বিক্রি করছো, সত্যি করে।
প্যান আছে, নেবেন প্যান?
হ্যাঁ প্যান নেবো তো, আমার একটা বাড়িতে ছোট্ট মেয়ে আছে, তার জন্যে প্যান নেবো।
হুম, দেখুন এই প্যানটা হবে।
হ্যাঁ খুব ভালো প্যান, তুমি খুব সুন্দর সুন্দর তো জিনিস তুলেছো। তো বন্ধুরা তোমরা দেখো, এইটুকু একটা মেয়ে এত কিছু সরঞ্জাম নিয়ে বিক্রি করছে তার পেট চালানোর জন্যে। কারণ তার মা বাবা নেই। কেন সে বলছে আমার মা বাবা নেই, আমি এরমভাবেই আমি পেট চালাই। তো বন্ধুরা তোমরা এই বাচ্চা মেয়েটার পাশে অবশ্যই থেকো, এটাই আমার অনুরোধ।
এখানে অনেক জিনিস আছে, নিন কিনে।
দেখ বাদামগুলো তো খুব ভালো, বাদামগুলো কে ভেজেছে? তুমি?
হ্যাঁ আমি ভেজেছি।
তুমি খুব সুন্দর করে ভেজেছো তো বাদামগুলো।
আপনি নেবেন? প্যাকেট করে দেবো?
হ্যাঁ নেবো তো, বাদাম দাও আমায়, আড়াইশো বাদাম দাও।
আড়াইশো দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ আমার একটা ছোট্ট ভাই আছে তো তোমার মতন, তোমার মতন একটা ছোট্ট বাড়িতে ভাই আছে, তাকে খাওয়াবো। আরে এইটুকু মেয়ে এইসব বিক্রি করছে, হ্যাঁ কত কষ্ট করে থাকে।
এই নিন আপনার আড়াইশো হয়ে গেছে।
দিন
আর কি নেবেন? প্যান্টটা নেবেন তো?
প্যানটা নেবো তো, বাদামটা রাখি।
দাঁড়া,
প্যানটা হলো,
কুড়ি টাকার প্যান্ট।
হ্যাঁ না দুটো প্যানই দিয়ে দাও আমায়।
ঠিক আছে, হ্যাঁ নিন।
দিন, আমি বেঁধে নিচ্ছি। আর বলছি ওই যে ওয়ারগুলো আছে না, ওই ওয়ারগুলো দিয়ে দাও, আমি তোমার থেকে সব কিনে নেবো আজকে।
হুম হুম
দিন, বিস্কুট ফিস্কুট সব নিয়ে নেবো, দাও। এগুলোও নিয়ে নেবো, আমার বাড়িতে ছোটো ছোটো মেয়েরা আছে, তারা স্কুলে যাবে এগুলো নিয়ে।
ডান, এই এই
হ্যাঁ ওগুলো পুড়ে দাও, হ্যাঁ বালিশের ওয়ারগুলোও পুড়ে দাও।
দাঁড়ান, দিই। এই নিন।
দিন। আর আমার ব্যাগ আছে তো, আমি ব্যাগে কোনো ভরে নিচ্ছি। এই বাদামগুলো আমি আর নেবো না, এগুলো তুমি খাবে। হ্যাঁ আমি তোমায় দিলাম খেতে, হ্যাঁ এগুলো তুমি খাবে।
আচ্ছা, তাহলে তোমার কত টাকা হলো?
মোট একশো টাকা।
একশো টাকা হলো। আচ্ছা, আমি তোমায় দুশো টাকা দেবো, একশো টাকা বেশি দেবো। হ্যাঁ, তুমি একা থাকো, আমি তোমায় একশো টাকা বেশি দেবো। এ নাও ধরো একশো টাকা। দাঁড়াও, একশো টাকা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো টাকা, দুশো টাকা। আর শোনো, তোমায় আমি স্কুলে ভর্তি করে দেবো।
হুম
হ্যাঁ, তোমার সব খরচা আমি দেবো। হ্যাঁ, তোমায় কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার খাওয়া দাওয়া, স্কুলের দায়িত্ব, পড়াশোনা সব নেবো। হ্যাঁ, তুমি খুশি তো? পড়াশোনা করবে তো মন দিয়ে?
হ্যাঁ।
পড়াশোনা হয়ে মানুষ হতে হবে তো?
হুম।
হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো, এই ছোট্ট বাচ্চার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।